আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য একটা মসজিদের ভিডিও নিয়ে আসলাম। এটা মহাখালী বাসটার্মিনাল জামে মসজিদ, ঢাকা। মসজিদটা দূর থেকে দেখেন খুব সুন্দর দেখা যায়, দূর থেকে খুবই সুন্দর দেখা যায় এবং উপর থেকে দেখেন মসজিদের দৃশ্যটা খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মসজিদ। মসজিদটার সামনের সাইড এটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ। মসজিদটা খুবই ভালো লাগতাছে, সবারই ভালো লাগবে, এত সুন্দর একটা ভিউ, একটা মসজিদ, মাশাআল্লাহ। দেখেন মসজিদটা দূর থেকে কত সুন্দর দেখাইতেছে, মাশাআল্লাহ। মসজিদটা অনেক পুরানো, কিন্তু মসজিদের কারুকাজ খুবই সুন্দর করা হয়েছে, খুবই সুন্দর। এটা বাস টার্মিনাল, দেখেন অনেক বাস, অনেক, মাশাআল্লাহ অনেক বাস। জোহরের সময় হয়েছে, মুসল্লি মসজিদে ঢুকতেছে এবং দেখেন বাইরের থেকে বাস আসতেছে, ভিতরে ঢুকতেছে। এটা মসজিদের দৃশ্য খুবই সুন্দর, এর দিক দিয়ে দোতলায় উঠে। এটা প্রথম গেট, দেখতে ভালো, গেটটা সুন্দর মাশাআল্লাহ, ভিতরটা অসাধারণ। এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর মাশাআল্লাহ, ক্লিন আছে, পরিষ্কার ক্লিন। মহিলাদের নামাজের স্থান, মহিলারা এখানে নামাজ পড়তে পারে। এটা উজু করার স্থান, উজু করে, উজুর জায়গাটা খুবই সুন্দর, নকশার ডিজাইনটাও খুবই সুন্দর করছে, দুই সাইডে উজুর ব্যবস্থা আছে। মসজিদের ভিতরটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো টাইলস করা, খুবই সুন্দর গোছানো গাছানো। মসজিদের ডিজাইনটা নকশাটাও ভালো লাগছে, যাক মাশাআল্লাহ। মসজিদের ওই যে মেম্বার যে দেখা যায়, ওইটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে, নকশাটা করছে মাশাআল্লাহ। মহাখালী বাসটার্মিনাল জামে মসজিদ। মুসল্লি অনেক মুসল্লি হয়, যেহেতু বাস টার্মিনালে অনেক মানুষই নামাজ পড়ে, ভালো মুসল্লি হয়। মসজিদটাও খুবই সুন্দর, সুন্দর পরিবেশ। এটা দোতলার সিঁড়ি মাশাআল্লাহ। আপনি দোতলার দেখেন ব্যবস্থাটা খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন গাড়ি মসজিদ থেকে বাসগুলা দেখা যাইতেছে। এটা পাশেই সিটি কর্পোরেশনের মার্কেট, সরি ওই সরকারি নিচতলা অনেক মুসল্লি, দেখেন খুবই অনেক মুসল্লি হয়েছে। জোহরের সময় সবাই বেরিয়ে যাচ্ছে। এরা দোতলা, খুবই সুন্দর একটা দৃশ্য। এটা বাসগুলা দেখেন, বাসগুলা স্টপ করা আছে। আশেপাশের পরিবেশটা দেখেন দারুণ, খুবই সুন্দর, চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেক বাস, মহাখালী বাস টার্মিনালটা অনেক বড়, অনেক বড়। ভিতরে না ঢুকলে বোঝা যাবে না যে মহাখালী বাস টার্মিনাল এত বড় মাশাআল্লাহ। এই মসজিদের ভাই খাদেম ভাই আমাকে অনেকটা হেল্প করছে ছাদে ওঠার জন্য। আমি ছাদের থেকেও ভিডিওটা নিয়েছি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মসজিদের পাশে একটা খাল আছে যা আমরা অনেকে দেখি না, খালটা উপর থেকে দেখা যায় খুবই। এটা সিটি কর্পোরেশনের ভবন। পাশে গাছগাছালি, সূর্য ডুবু ডুবু করতেছে। মসজিদের ছাদে দুন্দুল করা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন।